টানো, পা ও লাগবে তো।
ধরো না ছাগলটাকে।
ভেঙে গেল, ওই তো আসছে।
ল্যাজ পেঁচু মাথা নয়, বুঝতে পারছিস কেন কষ্টটা হচ্ছে? মাথা ভেতরে পেঁচু দিয়ে বেরোচ্ছে।
তাহলে পারবে? ওরে বাবা রে, দাঁড়া, উঠিস না বাবা, উঠিস না। ঘুরে গেছে নাকি বাচ্চাটা?
কি পজিশন,
আর একটুখানি, উফ,
ঘুরে গেছে বলেই কষ্টটা পাচ্ছে।
ওরে বাপরে, আর একটু চাপ দে, ধরার বাঘটা পেলে। বাপরে, ও কি হয়েছে?
ওই মড়াইয়ের ইয়ের পাশে একটা চট আছে দেখ, দাঁড়া দাঁড়া দেখি আগে, মেয়েই হবে না ব্যাটা।
ছেলে না মেয়ে? ব্যাটা হয়েছে।
ইয়ে নিয়ে আয়, চট নিয়ে আয়, চট নিয়ে আয়। ওই
বাচ্চাটা একদম ঘুরে গেছিলো, সেই জন্য ওর মায়ের খুবই কষ্ট হলো। ব্যাটা হয়েছে, একটা বাচ্চা হলো, আর একটা মনে হচ্ছে হবে, দেখা যাক কি হয়। হবে। এইটা না না, পা বেরোচ্ছে।
এরও উল্টানো, পা বেরোলে কি হবে, উল্টানো। এরও ঘোড়া, এই তো পা ঘোড়া।
কি করে ঘুরলো, কি করে?
এর উল্টানো।
সব বাচ্চা ঘুরে গেছে।
মুখ আসছে পা।
না, শোয়াও ওকে, শোয়াও মা।
হয় কি করে ঘুরেছে রে বাবা, ওইসব মারামারি ঝাড়াঝাড়ি করে এই কাণ্ড। দেবো মাথাটা ভয় লাগছে, মাথা পাচ্ছি না না কি হয়ে আছে রে বাবা। যে যে
ওরে বাবা রে,
পেটু
বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ও টানো পা ও লাগবে তো।
ধরো না ছাগলটাকে।
কি কাণ্ড করে বাচ্চা দুটো হলো, একটা ছেলে হয়েছে আর একটা মেয়ে হয়েছে। উফ, বাচ্চা একবার এই না না, এ দেখো, এই প্রথম আমাদের তিনটে বাচ্চা হলো, টুইন্স বেবি।
প্রথম কাটা তবু তো সোজাভাবে বেরিয়েছে।
1 জানুয়ারির স্পেশাল খবর, তিনটে বাচ্চা। অনেকগুলো বাচ্চা মরে গেছে না, ওই জন্য ঈশ্বর দিয়ে দিয়েছে তোমার তিনটে। দেখো আর একটা হয়, একটার নাম জা, একটার নাম নু, একটার নাম আড়ি। জানুয়ারি, 1 জানুয়ারি, 1 জানুয়ারিতে তিনটে baby, 3 baby is coming. মা বলছে আবার একটা হচ্ছে।
একটা চট পেতে।